পচা দুর্গন্ধে ডেলিভারি রোগীরা এড়িয়ে চলেছেন সোনাই হাসপাতাল, আশ্রয় নার্সিংহোমে।
এইরকম বেড কিরকম মানুষ হইতা, এটা নাকো ধরিও ঠিক যান নাই, ওরকম গাদ্দা গন্ধ করে এটা।
সোনাই হাসপাতালের S D M and H O doctor N G Surendra Singha দায়িত্ব ছাড়ার পর থেকেই হাসপাতাল কার্যত অভিভাবকহীন। রোগী সেবা ভেঙে পড়েছে, আর পচা দুর্গন্ধে প্রসূতি মহিলারা হাসপাতালে আসতেই নারাজ। সোনাই হাসপাতালের পরিস্থিতি নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, হাসপাতালের প্রসূতি কক্ষ ও রোগী থাকার ওয়ার্ডে এমন দুর্গন্ধ ছড়াচ্ছে যে সেখানে থাকা তো দূরের কথা, সাধারণ মানুষও মিনিট পাঁচেক দাঁড়াতে পারছেন না। শনিবার রাতেও একাই অভিযোগ ওঠে। জানা গেছে, দুর্গন্ধ সহ্য করতে না পেরে সেদিনেই দুজন প্রসূতি মহিলা নিজেরাই অনুরোধ করে রেফার নেন। silchar মেডিকেল কলেজে না গিয়ে তারা সরাসরি সুজা নার্সিংহোমে চলে যান। অন্যদিকে silchar মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা ভালো নয়। রোগী পরিবারের অভিযোগ, সেখানে দালালদের আধিপত্য, ডাক্তারদের গরম মেজাজ, কর্তব্যে গাফিলতির কারণে একাধিক গর্ভবতী নারীকে অমানবিক পরিস্থিতিতে সন্তান প্রসব করতে হয়েছে। কখনো বেডে একা, কখনো প্রস্রাবগারে সন্তান জন্মানোর ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। জায়গার অভাবে অনেকে প্রসূতি মহিলাকে মেঝেতে থাকতে হয়। এসব কারণেই সরকারি হাসপাতালের উপর থেকে মানুষের আস্থা উঠে যাচ্ছে। রোগী ও তাদের পরিবাররা বলছেন, নার্সিংহোমে টাকা খরচ বেশি হলেও চিকিৎসা ভালো হয়, রোগীকে আরামে রাখে, আর তিন দিনের মধ্যেই বাড়ি ফেরা যায়। একসময় সোনাই হাসপাতালে ডেলিভারির সংখ্যা ছিল বেশি, প্রসূতি কক্ষ ভরে থাকতো রোগীতে। আজ সেখানে শূন্যতা। এর প্রধান কারণ অস্বাস্থ্যকর পরিবেশ, দুর্গন্ধ আর সামান্য সমস্যাতেই রেফার। তাই রোগীরা ঝামেলায় না গিয়ে নার্সিংহোমের দিকেই ঝুঁকছেন।